রাউজানে চক্ষু বিশেষজ্ঞ পরিচয়ে চিকিৎসা দেওয়ার অভিযোগে পুলক কান্তি দে নামে এক ভুয়া ডাক্তারকে অর্থদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। মঙ্গলবার নয় জুলাই রাত আটটায় রাউজান পৌরসভার আবছার মার্কেটের দ্বিতীয় তলায় ভিশন সেন্টারে অভিযান চালিয়ে তাকে এক লাখ টাকার অর্থদণ্ড দেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট অংগ্যজাই মারমা। এ সময় তার সঙ্গে ছিলেন রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক নন্দন দাস গুপ্ত। ভ্রাম্যমাণ আদালতের অভিযানে সেই পুলক স্বীকার করেন, এতদিন তিনি ভুয়া পরিচয় দিয়ে চিকিৎসা দিয়েছেন। জানা যায়, পুলক কান্তি দে দীর্ঘদিন ধরে রাউজানের আবছার মার্কেটে ভিশন ল্যাবে বসে চক্ষু বিশেষজ্ঞ পরিচয় দিয়ে চিকিৎসা সেবা প্রদান করে আসছিলেন। অথচ তিনি চট্টগ্রাম নগরের একটি চক্ষু হাসপাতালের এক চক্ষু চিকিৎসকের সহকারী। পুলক দক্ষিণ চট্টগ্রামের পটিয়া উপজেলার বাসিন্দা বলে জানা গেছে। এ প্রসঙ্গে রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট অংগ্যজাই মারমা বলেন, ডিগ্রিধারী চিকিৎসক না হয়েও চক্ষু ডাক্তার পরিচয় দিয়ে ব্যবস্থাপত্র দ্বারা চিকিৎসা প্রদান করায় কথিত এক চক্ষু ডাক্তারকে এক লাখ টাকার অর্থদণ্ড দেওয়া হয়েছে। তার কোনো ডিগ্রি নেই। চট্টগ্রামের কোনো একটি চক্ষু হাসপাতালে অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেন। ভবিষ্যতে ডাক্তার পরিচয় দিয়ে চিকিৎসা করবেন না মর্মে মুচলেকা দিয়েছেন বলেও জানিয়েছেন তিনি।